দেখো এখানে একটা প্রশ্ন আছে, টাকায় পাঁচটি দরে লেবু ক্রয় করে টাকায় কটি লেবু বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে? তাহলে এখানে দেখা যাচ্ছে টাকায় পাঁচটি লেবু ক্রয় করা হয়েছে, তাহলে ক্রয় মূল্যটা হবে এক টাকা, এখানে দিয়াই আছে, এটা ধরিনি কিন্তু, এটা এক টাকা দিয়ে আছে, তাহলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে, তাহলে এক ইন্টু একশো পঁচিশ বাই হান্ড্রেড, এটাকে এটাকে গুণ করলে কাটাকুটি করলে পাবে ওয়ান পয়েন্ট টু ফাইভ টাকা, ঠিক আছে। তাহলে এবার বলেছে দেখো পাঁচটি লেবু ক্রয় করেছে, তার মানে পঁচিশ পার্সেন্ট লাভে, তার মানে এক টাকা পঁচিশ পয়সা, মানে one point two two five টাকায় বিক্রি করতে হবে পাঁচটি লেবু, কেন পাঁচটি লেবু আছে, তাহলে লেবুর সংখ্যা নিশ্চয়ই কম হবে, তবেই তো লাভ হবে, এখানে তো লাভ বলেছে না পঁচিশ পার্সেন্ট, তাহলে এক এক দশমিক দুই পাঁচ টাকায় বিক্রি করতে হবে পাঁচটি লেবু, এক টাকায় বিক্রি করতে হবে পাঁচ by one point two five, কাটাকুটি করলে নিশ্চয়ই এটা তোমরা পারবে আমি আশা করছি, তাহলে এটি চারটে লেবু হচ্ছে। তাহলে দেখো এখানে বিক্রয় মূল্য, বিক্রয় লেবু সংখ্যাটা কম হচ্ছে ক্রয় মূল্যতে, ক্রয় ক্রয় লেবু সংখ্যা থেকে, তাহলে এটা লাভ হচ্ছে। ভিডিওটি লাইক ও শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you.